চুপ গুলো ফাঁকি তারা ধরছে এই তুমি বিজেপি ঠিক মতন দেখা দিতে ফাঁকিগুলো দেখেন ভাই দেখেন মানে এটা কি কোন জায়গাতে হইতেছে মানে কতগুলো ফাঁকি ধরছে আমরা বলি বৈর বলি হ্যাঁ মানে কিভাবে গুলো ধরতেছে তারা দেখেন জাল ইয়ে করতে দেখেন জাল বিছাইয়া শীতের আইসা আমাদের গুলো ধরে নিয়ে যেতেছে ভিডিওটা দেখেন আমি তাদেরকে ডাক দিতেছি দেখেন মানে একটা অবলা প্রাণী

এগুলো কে কে বলছে আপনাকে আমি ছোট ভাই যদি আলাদা বলতেছে ভাই এখানে ফাঁকি ধরতেছে ওদের কথা শুনে আমি আসছি মানে দেখেন বিশ্বাস করি এটা দেখার পর আমার আমি আপনি একটু আমি

আল্লা সৌন্দর্য উচিত হচ্ছে কি আপনার উচিত হচ্ছে না ধরা কিন্তু অনেক রকম মানে এবারের মতন তারা বলছে তারা ক্ষমা আছে তারা এসবগুলো আর ধরবে না করতে যদি আমার এলাকাতে আমি যদি কোনো জায়গায় দেখি

আপনার বাতিজা এখন আপনার বাতিজার মা থেকে যদি তারা নিয়ে একদিনে শেষ আপনি ধরবেন আপনি তুমি দেখে দেখতে আমি আমার এলাকা তো কোন একটা বন্ধু দেখবে বা কোনো কিছু দেখলে আমি নিয়ে তাদের কাছে তারা করেন সবাই আমি ডাক দিয়ে দিচ্ছি